তিনি তো দয়ার নবী নবী তো জাহান। যার নূরে আলোকিত বিশ্ব জাহান, যার নূরে আলোকিত বিশ্ব জাহান, তিনি তো দয়ার নবী নবী তো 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 জাহান। যার নূরে আলোকিত বিশ্ব জাহান, যার নূরে আলোকিত বিশ্ব জাহান, তিনি তো দয়ার নবী নবী তো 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 জাহান।
আমি যখন কথা বলবো প্লেন করবে ভাই, শোনা ভাই, হ্যাঁ, যখন কথা বলবো পুরো প্লেন করে দেবে, একদম ইকো দেওয়ার দরকার। এ বাবু, আমি যখন হাত দেখাবো তখন মানে সুবহানাল্লাহ হবে, হবে তো শোনা? আমি দেখবো দুজনকে টাকা দেবো, যারা দুজনা দেখি আছে, টাকা আছে, এই তো দেখি এখানে রেখে দিচ্ছি। যারা দুজনা সব থেকে জোরে আওয়াজ করতে পারবে আমি তাদের দুজনকে 10 টাকা করে 20 টাকা দেবো। কত বললাম সোনা? এই জোরে বলো, কত বললাম? আর একটু জোরে বলো, লোক একটু শুনুক। হ্যাঁ, কারণ আমার পকেটে টাকা যাচ্ছে তো লোক একটু শুনুক যে সিরাজুল ভাই 10 টাকা দিচ্ছে। হ্যাঁ, তা যাই হোক, এই দান করতে গেলে অনেক অনেক লোক আছে না, কমিটির ভাইদের বলে, এই আমি 100 টাকা দেবো না, আমার নামটা একটু হুজুরির সাথে বলে দে, ভালো করে একটু হেঁকে দিত বলিস, বুঝতে পারেননি? হ্যাঁ, তা আমি 20 টাকা দেবো, একটু তোমরা একটু জোরে না বললি হয়? হ্যাঁ, তা যাই হোক, 20 টাকা দেবো, হাত দেখাবো, সুবহানাল্লাহ হবে, এত জোরে সুবহানাল্লাহ হবে এই মোস্তাকিনের পাগড়ি খুলে যেন পড়ে যায়, ঠিক আছে? হ্যাঁ, এখানে একটা ছবি আছে, দেখেছো? এই ছবিটার নাম কি বলো দিন? গান্ধীজি। এর মাথায় চুল আছে? চুল নেই, পুরো একদম ন্যাড়া চকচক করতেছে। এই ন্যাড়ার কিন্তু বিরাট পাওয়ার, বলো, বিশাল পাওয়ার। এই ন্যাড়ার ছবি নিয়ে দোকানে দিলেই খাবার দেবে।
তুমি এমন করে প্রচার করতো মনে করে সিরাজুলের দাদু।
<laughs> যাই হোক, আমার দাদু হোক আর যাই হোক, এখন ন্যাড়া তো আমাদের খুব দরকার। এই ন্যাড়ার ছবি দিলে দোকানে খাবার দেয়, কিন্তু মোস্তাকিনের যদি ন্যাড়া করে তেল মাখিয়ে যদি ন্যাড়াটা দেখিয়ে বলে খাবার দাও, ও দোকানদার কি করবে? টাকে কি করবে? হ্যাঁ, এমন কাঠটা মারবে আলু তুলে ছেড়ে দেবে, বুঝতে পারেনি? বাড়ি যায় বলে তোর টাকে আলু হয়েছে কেন? বলে ন্যাড়া দেখিয়ে খাবার চাইছি তাই টাকে গাঁটটা ছেড়েছে। হ্যাঁ, তাহলে একদম হাত দেখাবো, সুবহানাল্লাহ হবে। তুমি গজল বলবে, ভালো করে খেয়াল রাখো। বলছে দেখুন,
যার নূরে আলোকিত বিশ্ব জাহান, তিনি তো দয়ার নবী নবী তো জাহান, তিনি তো দয়ার নবী নবী তো জাহান, তিনি তো দয়ার নবী নবী তো জাহান। যার নূরে আলোকিত বিশ্ব জাহান, যার নূরে আলোকিত বিশ্ব জাহান, তিনি তো দয়ার নবী নবী তো জাহান, তিনি তো দয়ার নবী নবী তো জাহান, তিনি তো দয়ার নবী নবী দো জাহান। নবী ধরার মাঝে করিল প্রচার, আল্লাহ ছাড়া মাবুদ নেই আর।
নেড়ার পাওয়ার দেখেছেন? হ্যাঁ, নেড়ার বলো বিরাট পাওয়ার, এমনি আর টাকে কি আর আলু হবে? এই নেড়ার বিরাট পাওয়ার। যাক, তাহলে হয়েছে সবে 4 টাকা হয়েছে, এখনো 6 টাকা বাকি। দেখি এখানে থাক, 6 টাকা হলে পূরণ হলে দিয়ে দেবো, ভালো করে দেখবা, ঠিক আছে?
নবী ধরার মাঝে করিল প্রচার, আল্লাহ ছাড়া মাবুদ নেই আর। নবী ধরার মাঝে করিল প্রচার, আল্লাহ ছাড়া মাবুদ নেই আর। যাকে দেখে কাফেরে এনেছে ঈমান, যাকে দেখে কাফেরে এনেছে ঈমান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান। যার নূরে আলোকিত বিশ্ব জাহান, যার নূরে আলোকিত বিশ্ব জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান।
মাশাআল্লাহ, এইরকম আওয়াজ তো চাইছিলাম, এইরকম আওয়াজ না হলে আল্লাহ আল্লাহ রসুল খুশি হবে? হ্যাঁ, আমরা তো আল্লাহকে ডাকতে চাইলে কষ্ট হয়, এই যা ডাকবে ছেলেপিলেগুলো ডাকবে, এর ওসিলায় যদি পাপগুলো বেঁচে যায়, ঠিক কিনা বলছে দেখুন।
কার ছোঁয়া পেয়ে আবু বকর উমর উসমান ওয়ালি প্রিয় আল্লাহর। জোরে হবে না? কার ছোঁয়া পেয়ে আবু বকর উমর উসমান ওয়ালি প্রিয় আল্লাহ। কার ছোঁয়া পেয়ে আবু বকর উমর উসমান ওয়ালি প্রিয় আল্লাহ। যার নামে মুখরিত জমিন আসমান, যার নামে মুখরিত জমিন আসমান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান। যার নূরে আলোকিত বিশ্ব জাহান, যার নূরে আলোকিত বিশ্ব জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান।
মাশাআল্লাহ, এইবার হচ্ছে সবে 7 টাকা হয়েছে আর 3 টাকা বাকি। কত বাকি সোনা? এই জোরে বলো কত? 3 টাকা বাকি। তাহলে এই 3 টাকা পূরণ ইনশাআল্লাহ এবার হয়ে যাবে, হবে তো? আমরা সবাই বলি ইনশাআল্লাহ।
ভাই এই দেখা দায়িত্ব আমার দিও না ভাই, আমার মার খেয়ে হজম হয়ে যায় ভাই।
আচ্ছা আপনি দেখেন দিন কোন দুজনা জোরে বলছে, দিতেই হবে।
আপনি দেখেন।
হ্যাঁ, ফার্স্ট এবং সেকেন্ড ভালো করে দেখেন, বলছে দেখুন।
যারে উংলি ইশারায় দু ভাগ চাঁদ, জোরে হবে না, আরো জোরে হবে না। যারে উংলি ইশারায় দু ভাগ চাঁদ, শাহাদাত আঙুলে মধুরি সাজ, জোরে হবে না, আর জোরে হবে। যারে উংলি ইশারায় দু ভাগ চাঁদ, শাহাদাত আঙুলে মধুরি সাজ, উংলি ইশারায় দু ভাগ চাঁদ, শাহাদাত আঙুলে মধুরি সাজ, যাকে খোদা করেছেন কৌসার দান, যাকে খোদা করেছেন কৌসার দান, তিনি তো দয়াল নবী নবী তো জাগান, তিনি তো দয়াল নবী নবী তো জাগান, তিনি তো দয়াল নবী নবী তো জাগান, তিনি তো দয়াল নবী নবী তো জাগান।
তাহলে 9.5 টাকা হয়েছে, 50 পয়সা বাকি। এইবারে ফাইনাল পরীক্ষা হচ্ছে। ভাই আপনি ভালো করে দেখেন, 9.5 টাকা হয়েছে, কত বললাম সোনা? 9.5। তাহলে বাকি আছে কত? 50 পয়সা বাকি আছে। ইনশাআল্লাহ এবার হয়ে যাবে, সবাই বলি ইনশাআল্লাহ। হ্যাঁ হয়ে যাবে ইনশাআল্লাহ।
সিরাজুল ইসলাম গাই তোমারি নাম, সাফায়াত দিও করি ফরিয়াদ। জোরে হোক না সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। সিরাজুল ইসলাম গাই তোমারি নাম, সাফায়াত দিও করি ফরিয়াদ। সিরাজুল ইসলাম গাই তোমারি নাম, সাফায়াত দিও করি ফরিয়াদ। তোমারি তরে দিতে পারি এই জান, তোমারি তরে দিতে পারি এই জান, তুমি তো দয়াল নবী নবী তো জাগান, তুমি তো দয়াল নবী নবী তো জাগান, তুমি তো দয়াল নবী নবী তো জাগান। যার নূরে আলোকিত বিশ্ব জাগান, যার নূরে আলোকিত বিশ্ব জাগান, তিনি তো দয়াল নবী নবী তো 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 জাগান।